আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে ইলিশ মাছ ফ্রাই করতে হয়। সেজন্য লাগবে হলুদ, মরিচ, লবণ। আর মাছ কাটাটা ভিডিওটা আমি স্কিপ করলাম। এখন আমরা মাছে হলুদ, মরিচ, লবণ একসাথে মিলাবো ভালোভাবে। আর আমি জানি মোটামুটি সবাই জানে ইলিশ মাছ কীভাবে ফ্রাই করতে হয়, তাও ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আর এই আর কিছুই না। এখন একটা কড়াইতে আমি তেল গরম করব। তেলটা ভালোভাবে গরম হলে আমি মাছটাকে ছেড়ে দিব। আমি যখন ভিডিওটা এডিট করতেছিলাম, বিশ্বাস করবেন না, আমার আবার ইলিশ মাছের ফ্রাই খেতে মনে চেয়েছে, মানে এত পরিমাণ লোভ লেগেছে। যাই হোক, তো মাছটার মধ্যে আমরা ভালো করে তেলটা লাগাবো, গরম তেলটা, যেন মাছ ফ্রাইটা খুব ভালোভাবে হয় ভাজাটা। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করবেন আর বলবেন। আমি চেষ্টা করবো এর থেকে ভালো ভিডিও আপনাদের দেওয়ার জন্য। মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে তেল দিয়ে, যেন ভিতরে কাঁচা না থাকে। তাই তেলটা, গরম তেলটা বারবার মাছের উপরে ছিটিয়ে দিতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। আর এই হচ্ছে আমার মাছের ফাইনাল লুক। আর এখন আমি আমার পছন্দের ইলিশ মাছ ফ্রাইটা খাবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।